আসসালামু আলাইকুম। আমি বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে খেসারি ডাল নিয়েছি, পেঁয়াজ বানাবো পেঁয়াজ ছাড়া। তাই এখন এটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, পাটা বেটে নিব। এটা আমি এখন পাটায় বাটবো। আপনারা ইচ্ছে করলে বেলেনটা করতে পারেন। এই যে পাটা বেটে নিয়েছি, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিয়েছি। দেখুন পুরাটা মিহিম করি নাই। এখন আমি এখানে যা যা উপকরণ দিব সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে আমি উপকরণ দিব যেমন পেঁয়াজ কলি, এটা হচ্ছে পেঁপে, পেঁয়াজ কলি, ধনিয়া পাতা, এগুলো দিয়েই করব। দিয়ে দিলাম পেঁপে, পেঁপেটা দিয়েই করব কারণ আর হচ্ছে পেঁয়াজ কলি, ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা একটু বেশি করে দিলাম, একটু আদা রসুন বাটা, আদা রসুন বাটা সামান্য দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, ল স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে ধইনা ধইনা জিরা, মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ এগুলো দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে হাতে মেখে নিব, কারণ হাত দিয়েই মাখতে হবে, খুব সুন্দরভাবে মাখে মেখে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই যে ছোট ছোট আকারে আমি চুলায় চলে যাব। চুলার তেলটা আগেই গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট আকারে পেঁয়াজু বানাইয়া বানিয়ে মানে এখন আমি দিয়ে দেবো। এই যে দেখুন ছোট ছোট আকারে বানিয়ে নিব। আর জালটা কিন্তু খুব কম আঁচে দিতে হবে যাতে পেঁপেটা একটু সিদ্ধ হয় আর পেঁয়াজুটা মুচমুচে হয়। এভাবে সবগুলো দিয়ে দিলাম। এখন হওয়ার আগ পর্যন্ত অপেক্ষায় থাকবো। এই যে দেখুন হয়ে গেছে পেঁয়াজুটা, কত সুন্দর হয়েছে, খুব মুচমুচে হয়েছে, কিন্তু দেখতেও কিন্তু খুব দারুণ দেখাচ্ছে। এভাবেই সবগুলো পেঁয়াজু ভেজে নিব। দেখুন এখন আমি এই পেঁয়াজুটা উঠিয়ে নিব এক এক করে, কারণ সবগুলো পেঁয়াজ উঠিয়ে নিয়ে। এই যে দেখুন আমার পেঁয়াজুগুলো কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে, দেখতেও খুব অসাধারণ আর খুব মুচমুচে হয়েছে। একবার বানিয়ে খাবেন, খুব অসাধারণ। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা নতুন নতুন যারা দেখবেন আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা পুরানো বন্ধুরা যারা আছেন সবাই আমার পাশে থাকবেন। খুবই মজার একটা রেসিপি, সবাই আমার পাশে থাকবেন। তাই আপনাদের দোয়া কামনা করছি। আল্লাহ।